নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিমেষ, আপনারা দেখছেন CalPol, the Calculate Politics। আজকের বিষয় যেই হোলি আর দোল, এই নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তপ্ত রাজনৈতিক পারদ, বিভিন্ন জায়গায় একাধিক ঘটনা, কোথাও শাসক দলেরই একে অপরের কর্মীদের হানাহানি, প্রাণহানি, এমন ঘটনাও ঘটেছে। সব বিষয় একটু জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের পূর্বাঞ্চলীয় সাধারণ সম্পাদক অমিয় সরকার। তার সঙ্গে কথা বলে নেব। অমিয় বাবু, এই যে রাজ্যের দোল এবং হোলি, এই নিয়ে রাজ্যের দিকে দিকে কিন্তু একের পর এক অরাজকতা এবং একের পর এক বিভিন্ন অপ্রীতিকর ঘটনা, কেন এরকম ঘটনা এড়ানো গেল না রাজ্য সরকারের প্রশাসনের তরফ থেকে?
দেখুন, এর আগেও বিভিন্ন সময় আপনাদের কাছে আমি বলেছি যে এসব ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। দুর্গাপুজো হোক, সরস্বতী পুজো হোক, কালী পুজো হোক, সাধারণ হরিনাম সংকীর্তন হোক, রথযাত্রা হোক, হিন্দুদের কোনো পার্বণ হলেই আর হিন্দুদের উপর আক্রমণ করা এটা একটা রেওয়াজে পরিণত হয়েছে। তো তার ব্যতিক্রম এবারও হয়নি। এবার হোলিতে বিভিন্ন জায়গায় এই তো পাথরবাজি, মারামারি এগুলো হয়েছে। তো কোনো কোনো জায়গায় যেমন তমলুকে বিনা কারণে, যেখানে কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো বসতিই নেই, সম্পূর্ণ হিন্দু পাড়াতে যেখানে দোল খেলছে, রাম নাম করছে, সেখান থেকে বাইরের গ্রাম থেকে মোটর সাইকেলে করে এসে তারা আক্রমণ করেছে। কারণ কি? তারা বলছে জয় শ্রীরাম বললো কেন? সেই রকম বীরভূমের বিভিন্ন জায়গাতে, বীরভূম জেলার বিভিন্ন জায়গাতে, যেমন হাতোড়া গ্রাম পঞ্চায়েত, পাটপলসা গ্রাম পঞ্চায়েত, হরিসরা গ্রাম পঞ্চায়েত, উনুর গ্রাম পঞ্চায়েত, দরিয়াপুর গ্রাম পঞ্চায়েত, এরকম বিভিন্ন জায়গাতে এই ধরনের ঘটনা ঘটেছে। বাইরে থেকে লোক, মুসলমান গুন্ডারা এসে আর হিন্দুদের উপর আক্রমণ করেছে। তো শুধু দোলে নয়, ভারত নিউজিল্যান্ডে যখন ম্যাচে ভারত যখন জিতেছে, তার জন্য ভারতবর্ষের মানুষ আনন্দ করছে, তাতেও তাদের আক্রমণ, আর সেখানেও আক্রমণ করা হয়েছে। তো বাংলাটা কোথায় যাচ্ছে? প্রশ্নটা এখানে, বাংলাটা কোথায় যাচ্ছে? এবং গ্রামের মহিলারা পুলিশকে জিজ্ঞেস করছে, কেন হিন্দুদের উৎসবে বাইরে থেকে লোক এসে হামলা করলো, কেন, জবাব দিন। পুলিশ নিরুপায়, কোনো জবাব দিতে পারছে না। পুলিশ বললো দেখছি, তদন্ত করছি। আরে কি দেখছে ভাই? তোমার কাছে আগে খবর ছিল না? তোমার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই? তুমি ফেলিওর? তুমি বলো আমি ফেলিওর।
পুলিশকে তার জিজ্ঞাসা করছে, কোনো উত্তর নাই। আর সব থেকে বড় দুঃখের জনক, আপনার যে সংবাদ মাধ্যমে যে মেন স্ট্রিম আছে, সে আপনার প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, তারা বিষয়টাকে চেপে যাচ্ছে, সম্পূর্ণভাবে চেপে যাচ্ছে। কেউ কেউ আবার বলছে দুই গোষ্ঠীতে গন্ডগোল হয়েছে। আরে কোন গোষ্ঠী ভাই, খুলে বলতে কোথায় আপত্তি তোমার? যে মুসলমানরা হিন্দু দলের উপর আক্রমণ করেছে, এই সত্য ঘটনা মানুষের কাছে পৌঁছে দিতে তোমার অসুবিধাটা কোথায়? দুই গোষ্ঠী মানে দুই গোষ্ঠী মানে কি? তারপরে আবার ইন্টারনেট বন্ধ করে দেওয়া। রে বাবা, আজব কাণ্ড! গণতান্ত্রিক রাষ্ট্র, ইন্টারনেট বন্ধ করে দেওয়া, সমস্ত পরিষেবাকে একদম স্তব্ধ করে দেওয়া, মানুষের জনজীবনকে স্তব্ধ করে দেওয়া, মানুষকে অন্ধকারে রাখা, এ কোন ধরনের পলিসি? তো ইন্টারনেট পরিষেবা বন্ধ করা এই জন্যই যে এই ছোট ছোট ইউটিউবাররা সেখানে পৌঁছে যাবে, প্রকৃত সত্য সামনে চলে আসবে, আর যেখানে ঘটনা ঘটেছে তার পাশে মানুষ গিয়ে দাঁড়াবে, এই ভয়ে আমি ইন্টারনেট বন্ধ করে দেবো? অদ্ভুত ব্যাপার। কাশ্মীরে যখন উগ্রপন্থা চলছিল, সংকট অবস্থা চলছিল, সেই সময় ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল। সেই সময় এখানকার এই বাংলা সরকারের যে নেত্রী আছে তিনি বারবার এর প্রতিবাদ করতেন, কিন্তু এখন বাংলাতে যখন তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে। আরে কোথায় হলো মুর্শিদাবাদের দাঙ্গা হলো, ইন্টারনেট বন্ধ গোটা মুর্শিদাবাদ। কেন কেন ইন্টারনেট বন্ধ হবে? সত্যকে কেন চেপে রাখার জন্য এই প্রয়াস হবে? আর তারপরে পুলিশ আবার বলছে গুজব ছড়াবেন না। আরে কি গুজব ভাই? হিন্দু গ্রামবাসী জিজ্ঞেস করছে কেন আমরা আক্রান্ত হলাম, এটা গুজব? গ্রামবাসীর উপর বাইরে থেকে লোক এসে পাথরবাজি করছে, ডান্ডাবাজি করছে, বোমবাজি করছে, এটা গুজব? তো পুলিশ কাকে গুজব বলতে চাইছে? তো এর জবাব আমরা চাইছি এবং বাংলার মানুষও চাইছে, আমরা না, বাংলার মানুষ চাইছে। রাস্তা ঘাটে সব জায়গায় আজকে বাংলার মানুষ নেমে পড়েছে। এর জবাব সরকারকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। এটা বেশি তো বরদাস্ত করা যাবে না।
দেখুন, শুধু এই ঘটনা নয়, আমরা বেশ কয়েকটা দিক আমরা দেখেছি যে হোলির দিন কোথাও তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন, কোথাও চলল গুলি, কোথাও হোলি পরবর্তী সময়েও তার রেশ কাটতে না কাটতেই একাধিক ঘটনা, একাধিক মারামারি, একাধিক প্রাণহানির ঘটনা লেগেই থাকছে। কোথাও কোথাও শাসক দলের কর্মীরাও যুক্ত রয়েছে, কোথাও আবার বিরোধী দল, একে অপরের বিরুদ্ধে চাপানো। তো কিন্তু এই দিক থেকে সন্ত্রাসী রয়েছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ যাবেন কোথায়?
এই রাজনৈতিক বাতাবরণটাই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দিয়েছে এই সরকার। রাজনীতি মানেই সন্ত্রাস, রাজনীতি মানে কিছু সন্ত্রাসীকে হাতে রেখে দেওয়া, রাজনীতি মানে কিছু গুন্ডা বাহিনীকে কাজে লাগানো। তো সেই জন্য এগুলো হবে কন্ট্রোলের বাইরে। আজকে শাসক দলের যে এমএলএ, ভরতপুরের এমএলএ, সে পরিষ্কার বলছে ভাগীরথী ভাসিয়ে দিব। কি অ্যাকশন নেওয়া হয়েছে? কেন এই ধরনের কথা বললো? কেন কি অ্যাকশন নেওয়া হয়েছে? সে বলছে আমি কাউকে মানি না, আমি মুসলিম, তারপরে আমি এমএলএ, তারপরে আমি পার্টির লোক। এবং যখন সংবিধানে এমএলএ হয়ে যখন শপথ নিয়েছিল তখন কি কথা বলেছিল আমি আগে মুসলিম? তাহলে ও এমএলএ সদস্যতা কেন কেড়ে নেওয়া হচ্ছে না? কেন বিধানসভায় তার বিরুদ্ধে এই অভিযোগ আসছে না? তো সন্ত্রাস তো তৈরি করা হচ্ছে না, চারিদিকে সন্ত্রাস তৈরি করা হচ্ছে।
একদম সেই দিক থেকে আমরা যদি দেখি যে বিধানসভার একেবারে গেটের বাইরে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে একবার তিনি বলছেন যে সমস্ত যে মুসলিম সম্প্রদায়ের একেবারে জাত উল্লেখ করে তিনি বলছেন যে মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়া হবে। পাল্টা কিন্তু হুমায়ুন কবির আবার বলতে শোনা যাচ্ছে যে তাহলে উনি গায়ে হাত দিয়ে দেখান এবং তাহলে ওনাকেও ঠুসো দেওয়া হবে। এই যে একের পর এক যে চাপানুতোর, একের পর এক যে বিরোধিতা করতে গিয়ে যে শব্দের অপব্যবহার, এই যে শালীনতা ভুলে যাওয়া, এদিক থেকেও তো রাজ্যের মানুষ এবং সাধারণ মানুষ যাবেন কোথায়? সাধারণ মানুষের এই যে একের পর এক যে দুটো দলের নেতাদের থেকে যে বিরূপ প্রতিক্রিয়া, সেদিক থেকে তো চাপানুতোর বাড়ছে। এই পাশাপাশি যখন শাসক দল ওই হুমায়ুন কবিরকে শোকজ করেছে, তার দুপাতায় তিনি জবাব দিয়েছেন যে আগে জাতি সত্য, তারপর রাজনীতি, তার দল। তো সেই জায়গায় তাহলে কি রাজ্যের যে শাসক দলের যে আদর্শ, শাসক দলের যে নিয়ম, সেইগুলোকে তিনি উপেক্ষা করছেন হুমায়ুন কবির?
দেখুন, সেটা হুমায়ুন কবিরই বলতে পারবেন, কিন্তু আমি যেটা বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী বা মাননীয় তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান, তিনি একটা সময় বলেছিলেন দুধের গায়ের লাথি খেতে হবে, হ্যাঁ, যে গরুর দুধ দেয় তার লাথি খেতে হবে। এখন উনি লাথি খাচ্ছেন। হুমায়ুন কবির, আরাবুল ইসলাম, আর যারা যারা আছে কেউ ওনার কন্ট্রোলে নাই। উনি এখন দুধ খাওয়া শেষ হয়ে গেছে, এখন লাথি খাওয়া শুরু হয়েছে, ওতে বলার কিছু নেই। এখন লাথি খাওয়ার সময় ওনার। এবং যে হুমায়ুন কবিরের যে বক্তব্য বা আরাবুলের যে বক্তব্য বা আর দক্ষিণ 24 পরগনার ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর যা বক্তব্য, এই সবই কিন্তু একই টাইপের বক্তব্য।
ক্যানিং, ভাঙড়,
এবং এই গোষ্ঠী যে কত খতরনাক আছে, তারা বাংলাদেশি, পশ্চিমবঙ্গে বাংলাদেশি বাংলাদেশ করতে চায়, এটা তাদের কথা প্রমাণিত হয়ে গেছে। মমতা ব্যানার্জি কিছু করার নাই, দুধ খাওয়া শেষ হয়ে গেছে, এখন লাথি খাচ্ছে, এভাবেই।
ঠিক সেই রকম যে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী কিন্তু এই দীঘাতে জগন্নাথ মন্দির হিন্দুদের মনোবল বাড়াতে এবং হিন্দুদেরকে বলতে গেলে শাসক দলের ভোটের হার বাড়াতে তিনি জগন্নাথ মন্দির হিন্দুদের মন জয় করতে করেছেন। অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার নন্দীগ্রামে রাম মন্দিরের ঘোষণা করে দিয়েছেন। সেই রাম মন্দিরের একটা শিলান্যাস হতে চলেছে। সেই দিক থেকে যে একটা রাজনীতিতে যে উন্নয়ন এবং বিকাশের দিক থেকে সরে গিয়ে দুটো রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল, তারা কিন্তু দুজনেই ধর্মীয় রাজনৈতিক তরজায় নেমে পড়েছে। সেখানে সাধারণ মানুষের উন্নয়ন, সাধারণ মানুষের বিকাশ কোথায় যাবে?
এখন উন্নয়ন যে বিষয়টা আছে, উন্নয়নের প্রশ্ন তখনই আসবে যখন মানুষ বেঁচে থাকবে। মানুষের যখন অস্তিত্বই শেষ হয়ে যাবে তখন উন্নয়ন কার জন্য, কিসের জন্য, কোথায় উন্নয়ন? এখন পশ্চিমবঙ্গের হিন্দু সমাজের যে অবস্থানই আজ সংকটের মুহূর্তে, অতএব উন্নয়নের কোনো জায়গাই এখন নেই। তো আজকে আর সেই পরিকল্পনা অনুযায়ী এই রাজ্য সরকার চলছে। আজকে যে ওবিসি কেসে যে 90% মুসলমানকে আজ ওবিসি কোটায় নিয়ে আসা হলো হিন্দুকে বাদ দিয়ে, এটা কি উন্নয়নের লক্ষণ? আজকে মাদ্রাসা এত হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে টিচার নেই, সেখানে ছাত্র নাই, আর সেদিকে লক্ষ্য না রেখে মাদ্রাসায় তার এত পরিমাণ টাকা দেওয়া, এটা কি উন্নয়নের লক্ষণ? তো সেই জন্য শুভেন্দু অধিকারীকে বলতে বাধ্য হচ্ছে যে হিন্দুর জন্য বলবে কে? এখন ঢিল মারলে পাটকেল খেতেই হবে, রাগ করে কিছু লাভ নাই। শুভেন্দু অধিকারী কোনো হিন্দু সমাজের মুখ হয়ে গেছে, অতএব তাকে সেও বলতে বাধ্য।
তাহলে কি এক কথাই বলা চলে 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে ধর্মীয় রাজনীতিকে সামনে রেখে ধর্মীয় যে ভোটের হার, তা কি ধর্মের ভিত্তিতেই ভোট পাবে প্রধান বিরোধী দল বিজেপি এবং রাজ্যের শাসক দল তৃণমূল?
চিরদিনই ভাই ধর্মের ভিত্তিতে ভোট হয়ে এসছে, এই প্রথম নয়। মুসলিম সমাজকে সুড়সুড়ি দিয়ে ভোট করানো হয়েছে 30% ভোটকে নেওয়ার জন্য। তো এখন নতুন হিন্দু সমাজ সংগঠিত হয়েছে, হিন্দু সমাজ জাগ্রত হয়েছে এবং হিন্দু সমাজ মনে করছে ভোটটাও একটা বাঁচার জায়গায়, ভোটটাও একটা কর্তব্য, যেখানে আমার ভোট একটা রাষ্ট্রকে পরিবর্তন করতে পারে। আর তার জন্য সবাই এখন হিন্দু সমাজকে তোষণ করছে, কেউ জগন্নাথ মন্দির করছে, কেউ রাম মন্দির করছে। এটা হিন্দু সমাজের বিজয়। হিন্দু সমাজের এতদিনের লড়াই আজকে সফল হতে চলেছে যে হিন্দু সমাজকে এখনো কেউ তাহলে মান্যতা দিতে দিতে বাধ্য হচ্ছে।
নমস্কার, ধন্যবাদ আপনাকে। মূলত আজকের এই আলোচনায় উঠে এলো যে মানুষকে প্রধান বিরোধী দল বিজেপি কিংবা রাজ্যের শাসক দল তৃণমূল দুতরফই 2026-এর বিধানসভা নির্বাচনের পাখির চোখ কিন্তু ধর্ম। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন CalPol Politics.